সংসদে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামাতে ইসলামী কুমিল্লা 10 নির্বাচনী আসন লালমাই নাঙ্গলকোটের গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আগামী সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত ভাইয়ের দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে আজকের এই গণমিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, কুমিল্লা 10 নির্বাচনী এলাকার জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত। বক্তব্য রাখছেন মাওলানা ইয়াসিন আরাফাত।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা, এদেশের মুক্তিকামী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমাই উপজেলার গুরুত্বপূর্ণ একটি বাজার বস্তি বাজারে আজকের এই প্রচার মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন লালমাই উপজেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির মাওলানা আব্দুন নূর, সাবেক আমির, জেলা অফিস সম্পাদক, সাবেক সফল চেয়ারম্যান জনাব গোলাম সরোয়ার মজুমদার কামাল। উপস্থিত রয়েছেন উপজেলা সংগ্রামী সেক্রেটারি ইমাম হুসাইন, সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মোতালেব মজুমদার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা সাবেক আমির মাওলানা আব্দুন নূর সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী ভুশ্চি বাজারবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, বক্তব্য দীর্ঘ করতে চাই না। আপনাদের খাদেম হিসেবে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা একটি ন্যায়নিষ্ঠ বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সমৃদ্ধ সমাজ বিনির্মাণে কুমিল্লা 10 লালমাই নাঙ্গলকোটকে আধুনিক জনপদে গড়ে তোলার লক্ষ্যে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা কথা দিতে চাই, আগামীর বাংলাদেশ হবে দুর্বৃত্তায়ন রাজনীতির পরিবর্তে আদর্শিক রাজনীতির বাংলাদেশ। একজন সমাজ সেবক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে মানুষের সাথে দুর্ব্যবহার নয়, মানুষের সম্পদ লুণ্ঠন নয়, চাঁদাবাজি নয়, দখলবাজি নয়, টেন্ডারবাজি নয়, বরং আল্লাহর কাছে দায়বদ্ধ থেকে মানুষের কল্যাণে নিবেদিত হওয়াই হবে আমাদের কাজ। এজন্য গোষ্ঠীবাজারবাসী সহ লালমাইবাসীর কাছে দোয়া চাই। একটি সমৃদ্ধ জনপদ গঠনে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে চাই। আরেকটি বিষয় স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে বিগত 53 বছরে দুর্বৃত্তায়নের রাজনীতি, হুমকি ধামকি সন্ত্রাসের যে রাজনীতি হয়েছে, সেই রাজনীতির কবর রচনা হয়েছে। আগামী দিনে কেউ যদি হুমকি ধামকি দিতে চায়, গণতন্ত্রের পথ রুদ্ধ করতে চায়, প্রচার অভিযানে হামলা করতে চায়, আমাদের নারী কর্মীদের কোরআন তালিম মাহফিলে হামলা করতে চায়, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রত্যেকটি বাধার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা বলতে চাই, আমরা দাবি নিয়ে, কল্যাণের বার্তা নিয়ে জনগণের কাছে যাব, আপনারাও জনগণের কাছে যান, জনগণ যাকে ম্যান্ডেট দিবে আমরা তাকে মেনে নিব। কিন্তু কোন ধরনের হামলা করে, সন্ত্রাস করে, দখলবাজি করে আগামী দিনে রায় ছিনতাই করার কোন সুযোগ এই লালমাই নাঙ্গলকোটে থাকবে না। আমরা জনগণকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ লালমাই নাঙ্গলকোট গড়ে তুলব। সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে গোষ্ঠীবাজারবাসীর কাছে আমার জন্য ব্যক্তিগতভাবে দোয়া চেয়ে জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই সাময়িক কষ্ট দেওয়ার জন্য সম্মানিত ব্যবসায়ী নাগরিক বৃন্দ, বিভিন্ন শ্রমিক বৃন্দকে দুঃখ প্রকাশ করে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।